নমস্কার, আমি ঋতু। আমার আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম খাস্তা মুচমুচে মিষ্টির দোকানের মতন কচুরি।
যতটা দেখতে ভালো হয়েছে তার থেকেও দশ গুণ বেশি খেতে ভালো হয়েছে। একবার বাড়িতে এইভাবে করে খেলে আর তখন মনে হবে না দোকান থেকে কিনে খায়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, একটা বড় কাপের দু কাপ। আমি স্বাদ অনুসারে লবণটা দিয়েছি, একটা ছোটো চামচের এক চামচ। আর এখানে আমি ময়ামের জন্য সাদা তেল দিয়েছি আর কিছুটা জোয়ান আমি ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। তখন বোঝা যাবে যতটা, যখন ময়ামটা হয়ে যাবে তখন এরকম মুঠো করলে মুঠোটা খুব ভালো মতন হবে এবং হাত দিলে ভেঙে যাবে। তখনই বুঝতে পারা যাবে ময়ামটা ভালো হয়ে গেছে। তা আমি কিন্তু ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। কিছু গুঁড়ো মশলা আমি রেডি করে নেব। এখানে বড় চামচের একটু মৌরি, ছোটো চামচের একটু জিরে, একটু ধনে আর তিনটে মতন শুকনো লঙ্কা শুকনো তাওয়াতে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা ছোট্ট হাম্বুল দিস্তায় গুঁড়ো করে নেব। তবে আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে খুব একটা পাউডার করে নেবেন না, যাতে একটু দানা দানা থাকে, তাহলে এটা বেশি টেস্টি হবে। তা দেখে বোঝাই যাচ্ছে আমি কীরকম ধরনের করেছি, ঠিক এরকম ধরনের করে নেবেন। আর এই মশলাটার থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে যখন ভাজাটা হয়ে যাবে। তা আমি এখানে কিন্তু ছোলার ছাতু নিয়েছি। ছোলার ছাতু যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা বড় চামচের এক চামচ, দু চামচ মতন চিনি পাউডার করে নিয়েছি, একটু ছোট্ট চামচের এক চামচ হিং নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে লবণ। যেহেতু আমার ময়দাতে লবণ আছে, এর জন্য আমি ছাতুর জন্য খুব অল্প পরিমাণে লবণ নিয়েছি। আর এখানে আমি এক চামচ মতন ঘি নিয়েছি। আপনারা যদি মনে করেন ঘি দেবেন না, না দিতেও পারেন। আপনারা ছাতুর বদলে মুগের ডালটাও এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ছোলার ছাতুটাই নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ঠিক ময়দার মতনই এই ছাতুটাকেও আমি মাখিয়ে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে কতটা শক্ত করেছি, আমি কিন্তু এটা নরম করিনি। চলুন এবার ময়দাটাকে নিয়ে আমি ময়দাটাকে আরও ভালো করে এবার আমি লুচির মতন ছোট ছোট গোল করে সেই গোলটাকে এই রকম চ্যাপটা বাটির মতন করে নিচ্ছি, যাতে এর ভিতরে আমি ছাতুর পুরটা ভরতে পারি।
মাখিয়ে নিলাম।
এবং দু সাইডকে টেনে ঠিক এইভাবে আমি জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করার পরে পুরো মুখটাকে টেনে নিয়ে এসে এটাকে একটু পাক দিয়ে জড়ো করে দিচ্ছি। এবার আমি গোল করে এটাকে একটু চ্যাপটা করে নেব।
হাতের সাহায্যে ভেতরে যে ছাতুটা আছে সেটাকে হাতের সাহায্যেই কিন্তু আঙুলের সাহায্যে মিশিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি আর কি। তো বোঝাই যাচ্ছে আমি কীরকম করে বানালাম। ঠিক এইভাবেই আমি সব কটাকেই করে নিলাম। এবার চলুন, আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম আগেই, তেলটা প্রায় গরম হয়েই গেছে। তবে আমি কিন্তু এখানে তেলটা খুব গরম করব না, আর আমি তেলটা কিন্তু সব সময় মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবো। আমি কিন্তু হাই ফ্লেমে কখনোই কিন্তু কচুরিগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু খাস্তা হবে না এবং ভেতরটাও কাঁচা রয়ে যাবে। ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। তা আমি কখনো লো ফ্লেমে কখনো মিডিয়াম ফ্লেমেই এটাকে ভেজেছি। ভালো করে ময়দার ময়ামটা যদি ভালো করে মাখানো হয় তাহলে কিন্তু এটা তেলে দেওয়ার এক থেকে দেড় মিনিটের ভিতরেই এটা কিন্তু ভেসে উঠবে। তা দেখে বোঝা যাচ্ছে। আর আমি দু থেকে তিন মিনিট পর পর এটাকে উল্টিয়ে দিচ্ছিলাম, উল্টে পাল্টে পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। এইভাবে কিন্তু আমি সমস্ত কচুরি কটাকে ভেজে নিয়েছি। আমাদের এই সাইডে এগুলোকে কচুরি বলে, আর আপনাদের সাইডে এগুলোকে কী নাম বলে অবশ্যই জানাবে। হয় সন্ধ্যের দিকে কিন্তু অনেক কিছুই খেতে মন হয়, তখন এই সহজ পদ্ধতিতে কচুরিটা বানিয়ে নেবেন। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। Bye bye.